এই দেখেন কালারটা আগে ছিল শুধু পানির মতো, এখন কালারটা হালকা বেগুনি কালার হয়ে গেছে। তো এইভাবে আমার মতো আপনারা এত সুন্দর একটি স্প্রে বানিয়ে নিতে পারেন ঘরে বসে, যেটা আমাদের বাংলাদেশে কিনতে হয় তিন চারশো পাঁচশো টাকাও আছে ভালো মানেরটা। এই যে দেখেন এগুলো বইরা রাত্রে খাবার নিয়ে আইছে। এই যে এটা, তারপরে এটা, তিনটা ইয়া বইরা খাবার নিয়ে আইছে। এই দেখেন এটা এটা এগুলো সব ধুইলাম। দেখেন ধুইতে যাইয়া আমি গোসল করে ফেলাইছি, এমন এত বড় বড়গুলা কি আর এখানে ধোয়া যায়? ধুইতে যাই যেমন গোসল করে ফেলাইছি। এই যে নিচে পানি টানি দিয়ে বইরা গেছে গা, সুবহানাল্লাহ। তো আলহামদুলিল্লাহ এগুলা ধুইলাম। তারপরে দেখলেন খাবারের অবস্থা, প্রচুর খাবার নিয়ে আসছে। এগুলা সব হয়েছে বিয়ে বাড়ির খাবার। তো ওনারা ছেলেদের অনুষ্ঠান গেল, এখন মেয়েদের পাল্লা। এই যে দেখেন এগুলা ভরা শুধু খাবার আর খাবার। এই যে এগুলা ভরা মাংস, এটা ভরা, এটার মধ্যেও। তো পরে আবার আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে ওনারা বলতেছে খাবার গরম করার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। কাজ করতেছি, বাড়ি ঘর টর মুছতেছি, ঝাড়তেছি। সবাই চলে গেছে পার্লারে সাজার জন্য। এই সময়ের মধ্যে আমি আর রাবেয়া, রাবেয়ারে বললাম যে একটু হেল্প করো প্লিজ। ওর লগে অনেক রাগারাগি অনেক কিছু, তারপরে ওরে বুঝাইলাম দেখো রাগ করো না, কারণ এখানে তুমি আমার হেল্প করো, আমি তোমার হেল্প করবো। এখানে তোমারও কোনো ফ্যামিলি নাই, আমারও নাই। তা আসলে কি করবো, ওর বয়স কম, ওর সাথে পারবো না। তো এই যে খাবারটি গরম করতেছি।
শুধু এখন এখন বর্তমানে খাবে স্যার আর হচ্ছে ওনার বাবা। তো অল্প করে গরম করতেছি। আর এখানে মাংসগুলা কেমন হইব বুঝতেছি না। এই যে এখানে আছে একটা অনেক বড় বড় আপুরা, এই যে এই চাকটা অনেক বড়। আসলে এগুলা সবই নতুন, সবই নতুন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। তো দেখলেন যে অনেক ভাত অনেক মাংস নিয়ে আসছে, তো সবই ছিল গায়ে হলুদের অনুষ্ঠান। আসলেই গায়ে হলুদ বলতে এখানে গায়ে হলুদ দেয় না, বাট হ্যাঁ মেহেদি হয়, তো মেহেদির অনুষ্ঠান। তো আমরা যেহেতু বাংলাদেশে গায়ে হলুদ মেহেদি দুইটাই বলেই অভ্যস্ত, তার জন্য আমি গায়ে হলুদ বলছি। তো এই ছিল বিষয়। তো এইদিকে দেখেন দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তারপর মোছামাছি করতেছি, কারণ বাসায় আজকে অনেক কাজ আছে, অনেক মেহমানও আসবে। তো তার জন্য সব কিছু একটু একটু পরিষ্কার করতেছে। অলরেডি বাড়ি ঘরে কাজ করতেছে রাবে, আর আমি এদিকে এইদিকে রান্নাঘরের কাজগুলো করতেছি। অলরেডি বাসায়ও ও ঝাড়ু দিচ্ছে, আমি মুছছি। তো অনেক কাজই ছিল কম বেশি। তো ইনশাআল্লাহ আপনারা কালকের ব্লগে দেখতে পারবেন, বাট আজকে আপনাদের সাথে এমন কিছু একটা শেয়ার করব। যদি আমার ভিডিওটা আপনাদের একটু কাজে আসে তাহলে প্লিজ আমার বোনটার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, সাথে থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবেন, যেন নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে পেয়ে যান ইনশাআল্লাহ। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আরেকটি কথা বলবো, সেটা হচ্ছে যদি ভিডিওর মাধ্যমে ভুল কিছু হয়ে থাকে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা মানুষ, আমাদের ভুল হতেই পারে। প্রিয় আপুরা, ভাইয়ার, আন্টিরা,
আমরা কিন্তু অনেকে এরকম স্প্রে দিয়ে কাঁচের টেবিল কিংবা টাইলসের টেবিল কিংবা কাঁচের জানালা দরজা মুছতে পছন্দ করি, কারণ এটার মধ্যে যে স্প্রেটা আমরা রেডিমেড কিনি কাঁচের জিনিস মোছার জন্য, সেটার মধ্যে কিছু মেডিসিন থাকে যেটার ধারায় কাজগুলো একদম চিকচিক করে। তো আমি আমার আইডিয়া থেকে ইদানিং আমি ম্যাডামকে এই স্প্রেটা কিনতে দেই না, আমি নিজে বানাই বাসায়। তো আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখেন আমি এটা কিন্তু বানাইছি, প্রায় শেষ। এই দেখেন এখানে এই যে দেখেন, এটা কিন্তু ফ্লট ক্লিনার। হ্যাঁ, ফ্লট ক্লিন করি এই মেডিসিনটা দিয়ে, এটা কিন্তু অনেক সুন্দর একটা গ্রান আসে। তো এটা দিয়া টাইলসের ফ্লট কিংবা কাঁচের জিনিস পরিষ্কার করলে মানে তেল চবড়ি থাকলে ওটা চলে যায় সাথে সাথে। আর বিশ্বাস করেন, ফ্লোর টাইলসের ফ্লোর যাদের আছে, এটা যদি যে কোনো এরকম ইয়া, এটা কিন্তু আপনারা ছোট পাইবেন বড় পাইবেন, কিন্তু এটা ওনারা একবারে লিটার সহ নিয়ে আসে পাঁচ লিটার করে, যেন তাড়াতাড়ি শেষ না হয়। তো আমি দেখেন কিভাবে এই যে এই স্প্রেটা বানাই, এই যে তো আপনাদের সাথে শেয়ার করি। এটা আমি এটা আমি পুরো একটা বড় পানি দিয়ে, বিশ্বাস করেন না পুরো ম্যাজিকের মতো কাজ করে। এই যে দেখেন, আমি একটা দিয়ে পানি ভরে নিলাম। এখন আমি এটা সাবধান, চোখে মুখে যেন না যায় ক্লোরিক্সের মতো। এই যে দেখেন, জাস্ট এক মুখে আমি নিছি। এটা আমি এখন এই পানিটার মধ্যে দিয়ে দিব। দেখেন পানিটার কিন্তু কালার চেঞ্জ হইতেছে। তো ইচ্ছে করলে আর অল্প একটু দিতে পারেন। তো আমি আধাটা নিলাম। এই যে খুবই সাবধানে এটা ইউজ করবেন, এটা চোখে মুখে গেলে সমস্যা। আবার হাতে ধরবেন, কোনো সমস্যা নেই, হাতে ধরলে কোনো ব্যাপার না। চোখটা আর কি, যখন আমরা স্প্রে করি মুছি তখন কিন্তু চোখে মুখে আসে। এই দেখেন কালারটা আগে ছিল শুধু পানির মতো, এখন কালারটা হালকা বেগুনি কালার হয়ে গেছে। তো এইভাবে আমার মতো আপনারা এত সুন্দর একটা স্প্রে বানিয়ে নিতে পারেন ঘরে বসে।
প্রিয় আপুরা, আন্টিরা, ভাইয়ারা, যারা যারা ভিডিওটা দেখেন, তো আমার টিপসটা কেমন লাগলো ইনশাআল্লাহ কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। তো আপনারা আমার মতো এভাবে আইডিয়া করে অবশ্যই ঘরে অনেক খরচ বাঁচাতে পারেন। তো আমি যতটুকু করি ঠিক ততটুকুই আপনাদের সাথে শেয়ার করি। আলহামদুলিল্লাহ, আশা করি আপনাদের উপকারে আসবে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য অনেক দোয়া, শুভকামনা রইল।